আল্লাহর পক্ষে কে আমাদের দিন আমরা সাক্ষী হিসাবে দাঁড়াবো আমরা যখন সাক্ষী হিসাবে দাঁড়াবো তো আমাদেরকে আল্লাহ মাঠে দাঁড় করাবে না আল্লাহর পাশে স্টেজে কিন্তু সত্য তো এটা হিসাব কিতাব তো হবে ঠিক না কি হবে না আমাদের নবীজি জিজ্ঞাসা করবে আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিবে নিবে আল্লাহ বলে একটা যেরকম নিব এরকমই নিব আমাদের নবীজি বলবে যদি সবাই সামনে আমার উন্নতের হিসাব কিতাব নেন তাহলে তো আমার আমি তো লজ্জিত হয়ে যাব আমার মতো তো দুনিয়াতে গুণা করছে আমি তো লজ্জায় পড়া যাব আল্লাহ জিজ্ঞাসা করবে তাইলে কিভাবে নিব তো নবীজি বলবেন যে আমাকে নিতে দেন আমি আলাদাভাবে নেই আল্লাহ প্রশ্ন করবে আপনাকে যদি নিতে দেই আপনি তো আপনার উন্নতের গুণাগুলা দেখবেন তখনও তো আপনার চেহারাটা লজ্জায় ছোট হয়ে যাবে যে তোমরা আমার উন্নত হয়ে এই গুণা কল্লা তো কল্লা কি ঠিক না সত্য তো আল্লাহ জবাব দিবে বন্ধু ও আপনার চেহারা আমি লজ্জিত করবো না আপনার উন্মতের হিসাব কিতাব নিব আমি বটে কারো সামনে না আপনার সামনেও না আমি পর্দার ভিতরে নিয়ে আনিব আপনাকে জানতে দিবো না কাউকে জানতে দিব না